নমস্কার, ফিরে এলাম আপনাদের বন্ধু ধনঞ্জয় আবার একটি নতুন ভিডিও নিয়ে। Amar Gram Kanchangiri ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। বাংলায় একটা কথা আছে না, যখন কিছু ঘটে তখন সব কিছুই একটা যেন আন্দোলিত হয়, আবার কোথাও তা যেন স্থিমিত হয়ে পড়ে, অর্থাৎ সেই ঘটনা ক্রমশ চাপা পড়ে যায়। এটা সব ক্ষেত্রে বা সব জায়গায় কিছুদিন সেইটা নিয়ে একটু আলোচনা হয়, আন্দোলন হয়, কিন্তু আবার কোথাও যেন একটা চাপা পড়ে যায়। হ্যাঁ, ঠিকই বলেছেন বা ঠিকই ধরেছেন, আমি আরজিকর নিয়েই বলছি, অন্য কিছু বলছি না। আসলে আরজিকরের যা ঘটনা, অভয়াকাণ্ড, তা আপনার আমার প্রত্যেকটি ব্যক্তির মনকে পুরো নাড়িয়ে দিয়েছে এবং তা খুবই কষ্টের এবং বেদনাদায়ক, যা আমাদের সত্যি খুবই এই পৈশাচিক ঘটনা ভাবতে অবাক এবং তীব্রভাবে এই ধরনের ঘটনাকে ঘৃণা জানায় একজন সাধারণ মানুষ হিসাবে। আসলে এইসব পৈশাচিক কাজ যারা করেন তাদের বিবেক বলে কিছু আছে কি নেই, আমার এটাই মাঝে মাঝে প্রশ্ন হয়। নাকি তারাও এই মানুষ রূপে জন্ম নিয়ে, আসলে মানুষ রূপে জন্ম নিয়েছে ঠিকই, কিন্তু আচরণটা পশু থেকে অত্যাধিক খারাপ। এই ধরনের মানুষের ক্ষেত্রে যারা এই ধরনের কার্যকলাপ করেন, ধিক্কার জানাতে ইচ্ছে করে এইসব মানুষদের। তো যাই হোক, আমি আসলে অনেক আন্দোলন হচ্ছে, সবাই আসলে মানুষ জাগরিত হচ্ছে, খুব ভালো লাগছে, কিন্তু এই জাগরণ আমাদের দরকার, কারণ মানুষকেই জেগে উঠতে হয় এবং সত্যি ঘটনা যা ঘটে তার জন্য মানুষকেই প্রতিবাদ করতে হয়। এর জন্যই না প্রতিবাদ করলে এরা কোনোদিন শাস্তি পাবে না। আসলে এদের শাস্তি হওয়া দরকার। আইনগতভাবে অনেক কিছুই চলছে, অনেক তাদের বিচার ব্যবস্থার জন্য অনেক চলছে এবং সিবিআই এই বিষয়ে তদন্ত করছেন, কিন্তু তা সত্ত্বেও কোথাও একটা প্রশ্ন জাগে, আমার তো জাগে, আপনাদেরও আশা করি জাগে, যে মনে হয় সত্যি কি অভয়া এই বিচার পাবে? সত্যি কি আমরা কোথায় কোথায় সবাই বলছি we want justice, সত্যি কি জাস্টিস পাবো আমরা সকলে এই অভয়ার জন্য? আসলে এই প্রশ্নটা প্রত্যেকটি মানুষের অলিতে গলিতে প্রশ্নটা উঠছে। বন্ধুরা, আপনাদের মধ্যে এই প্রশ্ন তো উঠছেই যে দোষী অবশ্যই শাস্তি পাক। আসলে এ তো একজন দোষী নয়, এর আড়ালে যারা সেই কালো মুখগুলো লুকিয়ে আজও অন্ধকারে বসে আছে তাদেরও শাস্তি হওয়ার দরকার এবং কখনোই এই ঘৃণ্য কাজকে আমরা মানুষ হিসাবে সাপোর্ট করি না, এরা অবশ্যই শাস্তি পাক। আজ বন্ধু এই পর্যন্ত।